Competition এবং tobacco free youth campaign program এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সিপাহীজলা জেলা সভাধিপতি ম্যাডাম সুপ্রিয়া দত্ত দাস দত্ত মহোদয়া, আমাদের এখানে জু ডাইরেক্টর শ্রী সিদ্ধার্থ সাহেব, আমাদের এডিএম সাহেব, আমাদের সিএমও সাহেব, এখানে ডক্টর কৌশিক রয়, আমাদের এখানে deputy director Samir Debbarma, assistant director, আরও এখানে বিভিন্ন জায়গা থেকে আগত আধিকারিকগণ এবং বিশেষ করে তিনটি কলেজ থেকে আগত এখানে ছাত্রছাত্রীবৃন্দ এবং এখানে প্রফেসর মহোদয়রা নিশ্চয়ই আছেন, তাদেরকেও আমি স্বাগত জানাচ্ছি। খুবই ভালো লাগলো আজকে এখানে যে উদ্দেশ্য নিয়ে আজকে এখানে রেড রান প্রতিযোগিতা এখানে হয়েছে। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে অ্যাওয়ারনেস বৃদ্ধি করা এখানে, যে স্পেশালি আমাদের ডক্টর কৌশিক রায় সাহেব অলরেডি বলেছেন যে এখন কিভাবে এখন এইডসটা ছড়াচ্ছে, বিশেষ করে এখন যে ইয়ংদের মধ্যে, ইয়ং জেনারেশনের মধ্যে বেশি এটা প্রকোপ দেখা গেছে এখন, স্পেশালি যেটা এখন ড্রাগসের মাধ্যমে এটা বেশি ছড়াচ্ছে। খুবই এখন উদ্বেগের বিষয়। এখন বিভিন্ন জায়গাতে আমাদের এই সিপাহীজলাও কিন্তু যে এইডসের যে প্রকোপ খুবই বেড়েছে এখানে, যে আমাদের ডক্টর সাহেব তারা আরো বলতে পারবেন। আমি বিভিন্ন জায়গাতে এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি এবং সব জায়গাতেই এই এইডসের বিরুদ্ধে আমরা কিভাবে আমরা সামনে এগোতে পারি এটার জন্য আমরা আলোচনা করি। এইডস এমন জিনিস, আমি ইনভাইট করলে কিন্তু এইডসটা হয়, সচরাচর এইডস আমার শরীরে আসবে না যদি আমি না ইনভাইট না করি। তো এখানে আমাদের।